পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামের আজান। যে পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘ্রাণ, মিনারে মিনারে উড়ে যার নামের আজান। তার নামেরই করছি জিকির আমরা সুরের টানে, আমরা সুরের টানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয়নি ঝুমতারার বনে, তার প্রেমেতে ভাষায় তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। ও যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ। যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ, যার নামেতে আশেক হয়ে পাগল হইল কেউ। করছে জিকির পাখ পাখালি সেই প্রভুর শানে, সেই প্রভুর শানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয়নি ঝুমতারার বনে। যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে, যার প্রেমেতে চাঁদ জেগে রয়নি ঝুমতারার বনে। তার প্রেমেতে ভাষায় তরি আমরা গানে গানে, আমরা গানে গানে। আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ।
আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ।
সকলে বলি মাশাআল্লাহ, মারহাবা। কেমন লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে না? শিল্পীদের সুন্দর সুন্দর পরিবেশনা শুনতেছি আমরা, মনোমুগ্ধকর। আজকে আসলে একটু ভিন্ন ধরনের আয়োজন, আমরাও এই ধরনের আয়োজন খুব কম দেখি বা আমাদের সচরাচর এই ধরনের আয়োজন হয় না। তো এই ধরনের আয়োজনের যে মূল হোতা আমাদের কাজী ভাই, ভাই সম্বোধন করি, আসলে উস্তাদ বলা প্রয়োজন, উস্তাদ বলা উচিত ছিল। আমরা ছোট সময় কাজী ভাইদের কাছে গজল শিখতাম। আমাদের সঙ্গীতের যে উস্তাদ আমাদের কাজী ভাই, দোয়া করি তার জন্য আল্লাহ।